প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি চায়ের কেতলি। দাম কম হয় এই চায়ের কেতলিগুলো আমরা ম্যাক্সিমাম লোকজনই এখন ব্যবহার করে থাকি। একটা সময় দেখা যায় বিভিন্ন কারণে এই চায়ের কেতলিগুলো নষ্ট হয়ে যায়। তাই আজকে আমি আপনাদেরকে দেখাবো এই চায়ের কেতলিগুলো নষ্ট হলে আপনি কিভাবে করে ঠিক করবেন। সর্বপ্রথম আমাকে এই চায়ের কেতলিগুলো খুলে নিতে হবে। এখানে দেখবেন তিনটা স্ক্রু আছে। এই তিনটা স্ক্রু খুললে নিচের সম্পূর্ণ পার্টটি খুলে চলে আসবে। আমি নিচের পার্টটি খুলে ফেলেছি। এবার এখান থেকে সম্পূর্ণ কানেকশনগুলো আমি রিমুভ করে নিব। সমস্ত কানেকশন আমি রিমুভ করে ফেলেছি। এবার আমার একটি মাল্টিমিটার লাগবে। মাল্টিমিটারটি আমি বার্জার মোডে সিলেক্ট করব এবং সর্বপ্রথম আমি হিটারের কয়েলটি চেক দিয়ে দেখব কয়েলটি ভালো আছে না কেটে গেছে। আপনারা একটু ভালো করে খেয়াল করবেন আমি মিটারের প্রোব দুটি কোন জায়গায় ধরতেছি। যে জায়গায় ধরতেছি এটা কিন্তু হিটারের কয়েলের কানেকশন বা হিটারের কয়েলও বলতে পারেন। একটু মাল্টিমিটারে খেয়াল করে দেখেন এখানে কিন্তু অহম দেখাচ্ছে, অর্থাৎ আমাদের কিন্তু কয়েলটি ভালো আছে। এবার আমি এই যে সামনে একটি সুইচ আছে দেখতে পাচ্ছেন হ্যান্ডেলের সাথে, এই সুইচটা আমি একটু মাল্টিমিটার দিয়ে মেপে দেখব। এই দুটো তার হলো হ্যান্ডেলের সুইচের তার। প্রিয় বন্ধুরা, একটু মাল্টিমিটারের দিকে খেয়াল করে দেখেন এখানে কিন্তু অহম দেখাচ্ছে, অর্থাৎ আমার এই সুইচটাও ভালো আছে। এখন আমাকে এই যে থার্মোস্টারটা দেখতে পাচ্ছেন এই থার্মোস্টারটা চেক দিতে হবে। এখানে তিনটি নাট আছে, সে তিনটি নাট খুললে সম্পূর্ণ থার্মোস্টারটি খুলে চলে আসবে। প্রিয় বন্ধুরা, একটি কথা বলে রাখি, এই চায়ের কেতলিগুলোর সর্বপ্রকার মালামালি কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, অতএব চায়ের কেতলিগুলো নষ্ট হলে ফেলে দেওয়ার প্রয়োজন নেই। এটি হলো আমাদের সেই থার্মোস্টার। এই থার্মোস্টারটা কিন্তু নষ্ট, আমি ক্যামেরায় আপনাদেরকে দেখাতে পারছি না। আমি চেষ্টা করতেছি এটা খুলে যদি আপনাদেরকে একটু দেখানো যায়। এই থার্মোস্টারের ভেতর সাইডে একটি পাতি পুড়ে গেছে, যেটা ক্যামেরায় আসতেছে না। বন্ধুরা যাই হোক, অবশেষে আমি থার্মোস্টারটি খুলতে পেরেছি। এই যে দেখেন এখানে এই পাতিটা পুড়ে গেছে, এই পাতিটা পুরার কারণে লাইনটা পাচ্ছে না। অতএব এই থার্মোস্টারটি বাদ, আমাদেরকে নতুন একটি থার্মোস্টার এখানে লাগাতে হবে। এই যে বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন নতুন থার্মোস্টার, এটির দাম 100 টাকা নিয়েছে। এখানে দুটি পার্ট আছে, একটি মেল একটি ফিমেল। অনেকে বলে থাকে মেল ফিমেল থার্মোস্টার। এই পার্টটির দাম 40 টাকা এবং এই পার্টটির দাম 60 টাকা। আপনি যদি চান তাহলে সিঙ্গেল সিঙ্গেলও কিনে আনতে পারেন। আমি এখন চায়ের কেতলির সাথে এই ফিমেল পার্টটি সেট করে ফেলবো। বন্ধুরা, থার্মোস্টারটি সেট করতে করতে আপনাদেরকে কিছু কথা আমি বলে রাখি। এখানে চায়ের কেতলির কয়েল এবং কেচিং এই দুটো জিনিস বাদ দিয়ে সর্বপ্রকার মালামালি কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। আমরা অনেকে হয়তোবা জানি না, তাই এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আরেকটি বিষয়, আমাদের অনেকের বাসা হয়তোবা গ্রামে, গ্রাম অঞ্চলে দেখা যায় এই মালামালগুলো খুব বেশি একটা কিনতে পাওয়া যায় না। সেক্ষেত্রে কিন্তু আপনারা দারাজ অনলাইন সার্ভিসের হেল্প নিতে পারেন, কারণ দারাজে এই চায়ের কেতলির সর্বপ্রকার মালামালি কিনতে পাওয়া যায়। বন্ধুরা, আমি থার্মোস্টারটি সেট করে ফেলেছি। এবার আমি কানেকশনগুলো করব। আপনারা যদি কানেকশনগুলো না বোঝেন তাহলে আপনারা একটা কাজ করবেন, যখন খুলবেন তখন অবশ্যই মোবাইলের মধ্যে একটি ছবি তুলে রাখবেন। তাহলে হবে কি, পরবর্তীতে আপনি যখন কানেকশনগুলো করবেন তখন উল্টো হওয়ার কোনো প্রকার সম্ভাবনা থাকবে না। আর যারা আমরা কানেকশনগুলো বুঝি তাদের ছবি তোলার কোনো প্রশ্নই আসে না। বন্ধুরা, ঠিক যেভাবে করেছিল আমি ঠিক সেভাবে করে কানেকশন করে দিয়েছি। এবার পিছনের কভারটি লাগিয়ে ফেলবো এবং এখানে তিনটি নাট ছিল, তিনটি নাটই খুব ভালোভাবে টাইট দিয়ে দিব। আমার কাজ শেষ। এবার আমি চায়ের কেতলিটি চেক করে দেখবো পানি গরম হয় কিনা।
বন্ধুরা দেখেন আমি সুইচটা দিয়ে দিয়েছি, এখানে কিন্তু লাইন পেয়েছে। প্রিয় বন্ধুরা দেখেন আমাদের পানিটা কিন্তু গরম হচ্ছে, দেখেন এখানে কত সুন্দর বাষ্প উঠতেছে। সুতরাং আমাদের চায়ের কেতলিটা কিন্তু ঠিক হয়ে গেল। চাইলে আপনারাও কিন্তু এখন থেকে চায়ের কেতলিগুলো এভাবে করে ঠিক করতে পারেন। বন্ধুরা আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।